Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো কাউকে ব্লক করবেন। দেখা যায় যে অনেক সময় হোয়াটসঅ্যাপে অনেকে আমাদেরকে বিরক্ত করে, অনেকে অনেক সমস্যার কারণে আমরা সেই নাম্বারগুলোকে ব্লক করার প্রয়োজন পড়ে। তো আমরা সেই বিষয়টা যদি না জানি তাহলে কিন্তু আমরা ব্লক করতে পারবো না। তো আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ব্লক করবেন। এই জন্য আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি যে নাম্বারটি ব্লক করবেন সেই নাম্বারটির উপরে ক্লিক করবেন। তো আমি এই নাম্বারটি ব্লক করবো, এই জন্য আমি এই নাম্বারটির উপরে ক্লিক করে দিয়েছি। এরপরে যা করতে হবে, এখানে যে থ্রি ডট নামে আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। আমি থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়েছি। এরপরে এখানে যে মোর অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। মোর অপশানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন ব্লক নামে একটা অপশন দেখা যাচ্ছে, এখানে ব্লক অপশানে ক্লিক করে দিবেন। এরপরে আবার আপনি ব্লক অপশানে ক্লিক করে দিলে কিন্তু ব্লক হয়ে যাবে। তো আমি এখানে আবার ব্লক অপশানে ক্লিক করে দিয়েছি, সাথে সাথে কিন্তু এই নাম্বারটি ব্লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন নাম্বারটি কিন্তু ব্লক হয়ে গেছে, এখানে লেখা চলে আসছে you block this contact, tap to unblock. আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু আনব্লক করতে পারবেন, বা আপনি চাইলে কিন্তু আনব্লক করার জন্য এখানে আবার থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে পারেন। এরপরে মোর অপশানে ক্লিক করে আবার আনব্লক অপশানে ক্লিক করলে কিন্তু আনব্লক হয়ে যাবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি হোয়াটসঅ্যাপে যে কোনো কাউকে ব্লক করবেন এবং আনব্লক করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।